যারা নামাজ কায়েম করে, নামাজ কায়েম কাকে বলে? আজকে মাগরিবের নামাজ যারা পড়েছেন, স্ত্রীকে যারা নামাজ পড়তে বলেছেন, ছেলে মেয়েরা নামাজ পড়ল কিনা মাগরিব এই খবর যারা নিয়েছেন, এলাকায় আপনার প্রতিবেশীরা মাগরিব পড়ল কিনা এই খবর আপনি নিয়েছেন, বাংলাদেশের প্রতিটা মুসলমান নামাজি হয় কিনা এই খবর আপনি রাখেন, সারা পৃথিবীর সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চিন্তা আপনার আছে, এটাকে নামাজ কায়েম করা বলে। আজকে মাগরিব আপনি পড়েছেন, বিবিরে পড়তে বলেন নাই, বিবি পড়ে নাই, সন্তানাদি নামাজ পড়ে নাই, আজকে মাগরিব আপনি পড়েছেন, কায়েম করেন নাই। ফজরের নামাজ আপনি পড়লেন, পরিবারকে পড়ার কথা বলেন নাই, আত্মীয় স্বজনকে নামাজ পড়ার কথা বলেন নাই, এর মানে আপনি ফজর পড়েছেন, কায়েম করেননি। একটা হলো নামাজ পড়া, আর একটা কায়েম করা। কায়েম কি জিনিস? আজকে মাগরিব আমি পড়লাম, পরিবার পড়লো কিনা খবর নিলাম, সন্তান যেখানে আছে নামাজ পড়লো কিনা খবর রাখলাম, আমার প্রতিবেশী মাগরিব পড়লো কিনা আমার এই চিন্তা আছে, এটাকে নামাজ কায়েম করা বলে, নামাজ প্রতিষ্ঠিত করা বলে। তাহলে শুধু নিজে নিজে নামাজ পড়লে নামাজ পড়লাম, কায়েম করলাম না, আর 10 জন নামাজি হলো কিনা এই চিন্তা করা মানে নামাজ কায়েম করা। তো মুমিনের এখানে 4 নাম্বার বৈশিষ্ট্য, যারা নামাজ কায়েম করে। 5 নাম্বার, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে, যারা যাকাত আদায় করে। তাহলে এই 2 এবং 3 নম্বর আয়াতে জানলাম 5টা, সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে জানলাম 2টা, আগের 2 আর এই নতুন 5টা, কয়টা হলো? 7টা। আগের 2টা হলো সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করা, 2 নম্বর জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। আর সূরা আনফালের 5টা হলো 1 নম্বর জিকির করলে অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হওয়া, 2 নম্বর তেলাওয়াত করলে ঈমান বেড়ে যাওয়া, 3 নম্বর রবের উপর ভরসা করা, 4 নম্বর নামাজ কায়েম করা, 5 নম্বর আল্লাহর দেয়া রিজিক থেকে যাকাত দেওয়া, দান সদকা করা। তাহলে এই 5, আগের 2 হলো কয়টা? 7টা। সূরা তাওবার 71 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ মুমিনের 6টি বৈশিষ্ট্য আলোচনা করেছেন। 6টি থেকে আমরা 4টি নিব, আর 2টি নিব না কেন? 2টি সূরা আনফালে চলে এসেছে। একটা হলো নামাজ কায়েম করা, আর একটা যাকাত দেওয়া, যেটা সূরা আনফালের 5 বৈশিষ্ট্যের আলোচনায় আছে। তো সূরা তাওবার 71 নম্বর আয়াতে 6টি বৈশিষ্ট্য আছে, এর মধ্যে 2টি হলো নামাজ কায়েম করা আর যাকাত দেওয়া। তো এই 2টা তো আমরা আনফালে পেয়ে গেলাম, এই জন্য ওই 6টা থেকে নিব 4টা, তো আগের 7টা আর সূরা তাওবার 6টি বৈশিষ্ট্য থেকে নিব 4টা, এক 7 আর 4 কত হয়? 11। সূরা তাওবার 71 নম্বর আয়াতে যেই 6টা আগে শুনি, 6টা শোনার পর এখান থেকে আমরা 4টা নিব। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন নারী পুরুষ তারা একে অপরের অভিভাবক, মুমিন নারী পুরুষ তারা একে অপরের বন্ধু, অভিভাবক, হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। 2 নম্বর, ইয়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করে। 3 নম্বর, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে নিষেধ করে। 4 নম্বর, ওয়ায়ুকিমুনাস সালাহ, এটা কোথায় গেছে? আনফালে। 5 নম্বর, ওয়ায়ুতুনাজ যাকাহ, যারা যাকাত আদায় করে, এটাও সূরা আনফালে গিয়েছে। 6 নম্বর, ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহ, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। তাহলে দেখেন এই 6টা, 1 নাম্বার মুমিনরা একে অপরের অভিভাবক, 2 নাম্বার সৎ কাজের আদেশ করে, 3 নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করে, 4 নাম্বার নামাজ কায়েম করে, 5 নাম্বার যাকাত আদায় করে, 6 নাম্বার আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। এই 6টার মধ্যে 2টা আমরা সূরা আনফালে পেয়ে গেছি, নামাজ কায়েম করা আর যাকাত আদায় করা। তাহলে এই দুইটা যদি আমরা সূরা আনফালে যেহেতু পেয়ে গিয়েছি, এখন এই সূরা তাওবার 71 নম্বর আয়াতের 6টা থেকে 4টা নতুন করে আমরা নিব। অভিভাবক, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা। আগের 7, নতুন 4টা, কয়টা হলো? 11টা বৈশিষ্ট্য হলো। 12 নম্বর বৈশিষ্ট্য সূরা নূরের 51 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। মুমিন তাদেরকে যখন আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করা হয়, মুমিনদেরকে যখন আল্লাহর দিকে আহ্বান করা হয়, উদ্দেশ্য কোরআনের দিকে, রসুলের দিকে যখন আহ্বান করা হয়, উদ্দেশ্য সুন্নাহের দিকে। এবার বুঝেন, কোন মুমিন ঝামেলায় পড়ছে, এই ঝামেলার সংশোধনের জন্য তাকে ডাকা হয়েছে কোরআনের দিকে আর হাদিসের দিকে। সমাধান করে দেওয়ার জন্য ডাকা হয়েছে কোরআনের দিকে, হাদিসের দিকে। ভালো করে বুঝেন, আপনারা আমরা একটা সমস্যায় পড়ছি, পড়ার পর এই দারুর রাশাদ মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে গেলাম সমস্যা নিরসন করার জন্য। তিনি আমাদেরকে বললেন, আমি আপনাদের সমস্যা নিরসন করব দুইটা পদ্ধতিতে, হয়তো কোরআন দিয়ে, না হয় হাদিস দিয়ে, অথবা কোরআন হাদিস দিয়ে সমস্যা নিরসন করব। তাহলে আমাদেরকে সমস্যা নিরসন করার জন্য আহ্বান করা হলো কোরআনের দিকে, হাদিসের দিকে। তখন আমাদের বক্তব্য হবে সামি'না ওয়া আতা'না। সবাই একসাথে বলেন, বলেন শুনলাম মেনে নিলাম। আবার শুনলাম, মেনে নিলাম। তাহলে মুমিনদের 12 নম্বর বৈশিষ্ট্য, মুমিনদেরকে যখন কোরআন এবং হাদিস অনুযায়ী ফয়সালার জন্য আহ্বান করা হয় তখন মুমিন বলে, ও কোরআনের ফয়সালা, হাদিসের ফয়সালা আমি শুনলাম, আমি মেনে নিলাম। মুমিন কোনো উগ্র আচরণ করবে না, কারণ কোরআনের ফয়সালা আর হাদিসের ফয়সালা শুনলে মুমিনের বক্তব্য, আমি যা করেছি কোরআনের ফয়সালা আর হাদিসের ফয়সালা, এটা আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম। তাহলে এখন আপনারা বলেন, আমাদেরকে যদি কোরআন কোনো সমাধান দেয়, হাদিস কোনো সমাধান দেয়, তখন আমরা উগ্র আচরণ করব নাকি বলবো শুনলাম মানলাম? কি বলবো? আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক দান করেন। এই হলো 12 নম্বর। 13 নম্বর বৈশিষ্ট্য, মুমিনরা যখন কোনো সমষ্টিগত দলের মধ্যে থাকে তখন প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিনরা কোথাও যায় না। মুমিনরা দলবদ্ধ কোনো কাজে থাকলে প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া কোথাও যায় না। যেমন আপনারা 3 দিনের জামাতে গেলেন, কোনো একজন আমির সাহেবের অধীনে আপনারা 3 দিনের একটা জামাতে গেলেন। জামাতে যাওয়ার পর আপনি 5 মিনিটের জন্য ফার্মেসিতে যাবেন ঔষধ আনার জন্য। আপনি চাইলেই পারেন আমির সাহেবকে না বলে ফার্মেসিতে যাইতে, কিন্তু এটা আপনি করবেন না। কারণ মুমিনের এটাও একটা বৈশিষ্ট্য, মুমিন যখন দলগত কোনো কাজে থাকে, দলবদ্ধ কোনো কাজে থাকলে তখন মুমিন কোনো কাজ করতে হলে আমিরের অনুমতি নেয়, তারপর সেই কাজ করে। এটাও মুমিনের একটা বৈশিষ্ট্য।